আজকে বানাবো চিতই পিঠা। বন্ধুদের সামনে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম বন্ধুরা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। সেই ঝুম বৃষ্টিতে কি করা যায়, কি খাওয়া যায়? খাওয়া তো আর মানবে না, খেতেই হবে। তাই আমি ভাবলাম যে আজকে চিতই পিঠা করা যাক। চিতই পিঠা আমার কাছে সেরকম হয় না, কিন্তু তবুও মানে চেষ্টা করলাম, দেখি বলে কেমন হচ্ছে, বন্ধুদের সঙ্গে শেয়ারও করা হবে, তাই আমি ভিডিওটাও করতে লাগলাম। তারপর এই দেখুন আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর সামান্য লবণ দিয়েছি, এটাকে ভালোভাবে মেখে নিলাম। ওতে একটু সামান্য গরম পানি, যাতে হাত দিয়ে মাখানো হয় আবার ঠান্ডাও না হয়, সেইভাবে মানে গরম করতে হবে। আর এইভাবে গরম না করলে পিঠাটা ভালো হবে না। আর এই ব্যাটারটা খুব ভালোভাবে আস্তে আস্তে করতে হয়, একবারে পানি দিয়ে দিলে হবে না যে সব পানি একবারে ঢেলে দেবো, তাহলে কিন্তু একদমই পিঠা হবে না। আস্তে আস্তে একটু একটু করে পানি দিতে হবে আর সেই ব্যাটারটাকে বানাতে হবে। চালের গুঁড়োটা মানে আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো সাইডে। ওদিকে আমি তরকারিটা করে নেব। তরকারিটা ভাপিয়ে রেখেছি, সে তরকারিটা আমি মানে ফোড়ন দিয়ে নেব। এই দেখুন ফোড়ন দিয়ে নিয়েছি। আমি লেবু কেটেছিলাম মালটা, সেগুলো মানে খাচ্ছিলাম, তাই খেতে খেতে রান্নাটাও সেরে নিচ্ছিলাম। এই দেখুন ব্যাটারটা অনেকটা সেট হয়ে গেছে। আর এই দেখুন এইভাবে পাতলা রাখতে হবে। এবার দেখাই যাক, বিসমিল্লাহ বলে কড়াইয়ে দিয়ে দেখি কীরকম হচ্ছে। এই যে মাটির তাওয়া দিয়ে দিয়েছি, মাটির তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মানে এত সুন্দর আমার পিঠা কোনো দিনই হয়নি। আমার হয় জালি হবে না, না হয় হবে না, মানিজ্জতের কথা, তাই বলে তাই জন্যে আরও মানে সুন্দরভাবে হয়েছে। এই দেখুন, আর আমি এভাবে চ্যাপটা করে দিই যাতে একদম পাতলা হয়ে থাকে। মোটা মোটা পিঠা আমার আবার ভালো লাগে না। এই পিঠাটা আবার গরম গরম খেতে হবে, তাই একদিকে বানাচ্ছি আর একদিকে দিয়ে দিচ্ছি। সাইদের আব্বুকে দিয়ে দিলাম প্রথমে, তো বাকিগুলো আমি বানিয়ে নেব একে একে। সাইদকে দেবো, আমার ছোটো ছেলেটাকে দেবো, একসঙ্গে দিয়ে দেবো। এদিকে মানে বানাও হবে। দেখুন একে একে মানে অল্প সময়ের মধ্যেই হবে, চাপা দিলে পরে খুব অল্প সময়ের মধ্যেই হয়, ভাপে ভাপে হয়। এটাও সেই ঢাকা পিঠা, অনেকে ঢাকা পিঠা বলে, চিতই পিঠা বলে। যে দেখুন আর বাইরে একদম ঝুম বৃষ্টি, বৃষ্টি থামার নাম নেই। সকালে শুরু হয়েছে, সকাল 6টা থেকে একদম বৃষ্টি থামার কোনো নাম নেই, সারাদিন বৃষ্টি হচ্ছে। বেলা 10টা বাজছে, 10টা, তবুও বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। দেখুন গাছগুলো একদম মানে ভিজে সতেজ হয়ে গেছে। একে একে পিঠাগুলো বানিয়ে নেব। কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, তা একবার বাইরে একবার ঘরে, এভাবেই মানে আমি রান্নাটা সেরে নিয়েছিলাম। পিঠাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।